আমি যাব আই উইল গো আই উইল গো আমি যাবো না আই ওন্ট গো আই ওন্ট গো আমি যেতে থাকবো আই উইল বি গোয়িং আই উইল বি গোয়িং আমি যেতে থাকবো না আই উইল নট বি গোয়িং আই উইল নট বি গোয়িং আমি যাইয়া থাকিব আই উইল হ্যাভ গন আই উইল হ্যাভ গন আমি যাইয়া থাকিব না আই উইল নট হ্যাভ গন আই উইল নট হ্যাভ গন আমি যেতে পারি আই ক্যান গো আই ক্যান গো আমি যেতে পারি না আই কান্ট গো আই কান্ট গো আমি যেতে পারতাম আই কুড গো আই কুড গো আমি যেতে পারতাম না আই কুড নট গো আই কুড নট গো আমি যেতেও পারি আই মে গো আই মে গো আমি যেতে নাও পারি আই মে নট গো আই মে নট গো সে হয়তো যাচ্ছে হি মে বি গয়িং হি মে বি গয়িং সে হয়তো যাচ্ছে না হি মে নট বি গয়িং হি মে নট বি গয়িং সম্ভবত সে গিয়েছে হি মে হ্যাভ গন হি মে হ্যাভ গন সম্ভবত সে যায়নি হি মে নট গন হি মে নট গন আমি যেতাম আই উড গো আই উড গো